तू आशिक है, तू शौकीन है, पास आओ जाना हो जाना।
অভিষেকটা হয় জনপ্রিয় মেগাস্টার সালমান খানের বিপরীতে, কিন্তু এরপর কাঙ্ক্ষিত গতিতে এগিয়ে যেতে পারেনি তার ক্যারিয়ার। কোনো হিট সিনেমা নাই, ধীরে ধীরে হারিয়ে যান পাদ প্রদীপের মতো অভিনেত্রী। সঙ্গে যুক্ত হয় পারিবারিক ঝামেলা, শারীরিক অসুস্থতা, অনেক কিছু। সব মিলিয়ে অভিনেত্রী পূজা দাদওয়াল এখন প্রায় ভুলে যাওয়া এক নাম। শুরু থেকে এ পর্যন্ত দেখে নেওয়া যাক পূজার ক্যারিয়ার। উনিশশো সাতাত্তর সালের পাঁচই জানুয়ারি মহারাষ্ট্রের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন পূজা। ছোটবেলা থেকেই সিনেমা দেখতে ভালোবাসতেন তিনি, চেয়েছিলেন অভিনেত্রী হবেন। স্বপ্ন পূরণ করতে স্কুল জীবন থেকেই অভিনয় প্রশিক্ষণ নিয়েছিলেন। প্রশিক্ষণ চলাকালীন একটি হিন্দি ছবিতে অভিনয়ের সুযোগও পান। উনিশশো পঁচানব্বই সালে মুক্তিপ্রাপ্ত বীরগতি ছবিতে সালমান খানের বিপরীতে অভিনয়ের সুযোগ পেয়েছিলেন পূজা দাদওয়াল। মাত্র সতেরো বছর বয়সে বড় পর্দায় পা রাখেন এই বলিউড অভিনেত্রী, কিন্তু বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছিল সালমান এবং পূজার বীরগতি ছবিটি। বীরগতি ছবিটি ব্যর্থ হলেও সালমানের নায়িকা হিসেবে ক্যারিয়ার শুরু করেছিলেন বলে বলিউড ইন্ডাস্ট্রিতে নিজের পরিচিতি গড়ে তুলেছিলেন পূজা দাদওয়াল। হিন্দুস্থান, সিন্দুর সৌগন্ধ, ইন্তেকামের মতো একাধিক হিন্দি ছবিতে অভিনয় করেছিলেন বলিউডের এই অভিনেত্রী। হিন্দি ছবিতে অভিনয় করলেও পূজা অভিনীত কোনো ছবি বক্স অফিসে তেমনভাবে সাড়া ফেলতে পারেনি। আশাহত হয়েই ছোট পর্দার কাজের সন্ধান শুরু করেন পূজা। আশিকি এবং ঘরানার মতো দুটি জনপ্রিয় ধারাবাহিকের অংশও নিয়েছিলেন অভিনেত্রী। সেখান থেকে তিনি ভেবেছিলেন বড় পর্দায় আবারও ফিরতে পারবেন তিনি, কিন্তু তা আর হয়ে ওঠেনি। বিয়ের পর স্বামীর সঙ্গে মুম্বাই ছেড়ে গোয়া চলে যান পূজা দাদওয়াল। গোয়ায় একটি ক্যাসিনো চালাতেন তার স্বামী। বিয়ের পর ক্যাসিনো ব্যবসায়ী সামলাতে শুরু করেন পূজা দাদওয়াল, কিন্তু তার স্থায়িত্ব খুব বেশি দিনের ছিল না। দু হাজার আঠারো সালে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন এই অভিনেত্রী। স্বাস্থ্য পরীক্ষা করে জানা যায় যে যক্ষ্মা রোগে আক্রান্ত হয়েছেন বলিউডের এই ডিভা। কিন্তু পূজার পাশে তার স্বামী বা শ্বশুরবাড়ির কোনো লোকই ছিল না। পূজার মৃত্যুশয্যায় একা ফেলে চলে যান তারা সকলে। এখন জানা যায় নির্মাতা রাজেন্দ্র সিং এক সরকারি হাসপাতালে ভর্তি করিয়েছিলেন পূজাকে সেই সময়ে। পরে ইউটিউবে একটি ভিডিও প্রকাশিত হওয়ার পর পূজার অসুস্থতার কথা ছড়িয়ে পড়ে। ইউটিউবে সেই ভিডিও ছড়িয়ে পড়ার পরবর্তীতে অভিনেত্রীর অসুস্থতার খবর পেয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন তার প্রথম কোস্টার অভিনেতা সালমান খান। ছয় মাস চিকিৎসা চলার পর সুস্থ হয়ে ওঠেন পূজা। মুম্বাইয়ে ফিরে গিয়ে নিজের জীবন শুরু করেন নতুনভাবে। দু হাজার বিশ সালে একটি পাঞ্জাবি ছবিতে অভিনয়ের সুযোগ পান পূজা, কিন্তু ওই ছবিও বক্স অফিসে তেমন ব্যবসা করতে পারেনি। এক পুরনো সাক্ষাৎকারে পূজা জানিয়েছিলেন তার পুরনো বন্ধু রাজেন্দ্র ব্যবসা করার পরিকল্পনা দেন পূজাকে। বন্ধুর পরামর্শ অনুযায়ী হোম ডেলিভারির ব্যবসা শুরু করেন এখন পূজা। বর্তমানে মুম্বাইয়ে একটি একচালার ঘরেই থাকেন তিনি। খাবারের ব্যবসা করেই সংসার চলে যাচ্ছে পূজার। পূজাকে নিয়ে আপনাদের কি মন্তব্য জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.